আরজিকরের ঘটনার প্রতিবাদ মিছিল নকশালবাড়িতে। নকশালবাড়ি নারী সুরক্ষা মঞ্চের উদ্যোগে এই প্রতিবাদ মিছিল। নকশালবাড়ি অন্নপূর্ণা কালী মন্দির থেকে বাজার হয়ে এই প্রতিবাদ মিছিল নকশালবাড়ির রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। দোষীদের শাস্তি ও we want জাস্টিসের স্লোগানে এই প্রতিবাদ মিছিল শেষ হয়। মিছিলে মহিলাদের পাশাপাশি পা মেলেন স্কুল কলেজের শিক্ষার্থী থেকে শুরু করে পুরুষেরাও। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times এর পর্দায়।
Justice for, justice for, Banga জুড়ে একই স্বর, বঙ্গ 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 জুড়ে একই স্বর, বাংলা জুড়ে একই স্বর, বাংলা জুড়ে একই স্বর, বাংলা জুড়ে একই স্বর। ছাত্রীদের সুরক্ষা দিতে হবে, দিতে হবে। ছাত্রীদের সুরক্ষা দিতে হবে, দিতে হবে।
Justice, justice.
আমার মা, তোমার মা, সবার মায়ের সুরক্ষা দিতে হবে, দিতে হবে।
Justice, justice. We want justice. Justice for, justice for, justice for. আমার মা, তোমার মা, সবার মায়ের সুরক্ষা। আমার মা, তোমার মা, সবার মায়ের সুরক্ষা। আমার মা, তোমার মা, সবার মায়ের সুরক্ষা।
Justice for, justice for, justice for, justice for. জেগেছে রে জেগেছে, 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 জেগেছে রে জেগেছে। একই স্বর, বঙ্গ জুড়ে একই স্বর, বঙ্গ জুড়ে একই স্বর।
জেগেছে ভাই, জেগেছে। জেগেছে ভাই, জেগেছে। বঙ্গবাসী জেগেছে। বঙ্গবাসী জেগেছে। জেগেছে, জেগেছে। জেগেছে ভাই, জেগেছে। জেগেছে ভাই, জেগেছে। জেগেছে ভাই, জেগেছে।
জেগেছে, জেগেছে। বঙ্গ জুড়ে একই স্বর, বঙ্গ জুড়ে একই স্বর, বঙ্গ জুড়ে একই স্বর, বঙ্গ জুড়ে একই স্বর। We want justice. We want justice. We want justice. We want. বঙ্গ জুড়ে একই স্বর, বঙ্গ জুড়ে একই স্বর। We want justice. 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 Justice, justice.
We want justice.
Justice, justice. Justice for Justice for Justice for আমার মা, তোমার মা, সবার মায়ের সুরক্ষা।
RG Kar. RG Kar. RG Kar.
আমার মা, তোমার মা, সবার মায়ের সুরক্ষা। আমার মা, তোমার মা, সবার মায়ের সুরক্ষা। আমার বোন, তোমার বোন, সবার বোনের সুরক্ষা। আমার বোন, তোমার বোন, সবার বোনের সুরক্ষা। বঙ্গ জুড়ে।